অক্ষয় উপলক্ষে আগরতলা পৌর নিগমের উনিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে কর্পোরেটর ভাস্বতী দেববর্মার বিশেষ উদ্যোগ উনিশ নম্বর ওয়ার্ড এলাকাবাসীদের ফল মিষ্টি ধর্মীয় গীতা দেওয়া হয় পাশাপাশি এই এলাকার একুশ জন ছাত্রছাত্রীর মধ্যে সরকারি বাইসাইকেল দেওয়া হয় উপস্থিত ছিলেন মেয়র তথা সাতরামনগর কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার আগরতলা পৌর নিগম উনিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর ভাস্বতী দেববর্মা সহ অন্যান্যরা তাদের এই উদ্যোগটিতে এলাকাবাসী অনেক খুশি হয়েছে আগরতলা পূর্ণ গ্রহণের উন্নত কর্পোর একটা রাশিতে বর্ণা বিশেষ উদ্যোগে আজকে যারা প্রদীপ নাগরিকরা আছেন ওয়ার্ডে অন্তর্গত তাদেরকে গীতা এবং তাদের চালিকা সহ পড়ার মিষ্টি দেওয়া হয়েছে এবং প্রায় একুশ জন ছাত্র ছাত্রীদের মধ্যে বাইসাইকেল হয়েছে সরকারের উদ্যোগে এবং আমরা জায়গার সঙ্গে এলাকায় যুক্ত আছেন সেই এবং স্বাভাবিকভাবে একটা ধার্মিক ধর্মীয় অনুষ্ঠান করা হচ্ছে আমাদের যারা যুক্ত আছেন এবং কার্যকর্তারা ওয়ার্ড শ্রমিক সভাপতি আছেন আমাদের দিনে অসুবিধি বর্মার উদ্যোগে এটা করা হয়েছে আমি ধন্যবাদ জানাব অসুবিধা বর্মা উন্নয়নের আচ্ছাও সামাজিক ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান উনি করে থাকেন এই ওয়ার্ডের লোকজন খুব খুশি এবং আনন্দিত আমিও খুব খুশি হয়েছি যে একটা এই ধরনের একটা ব্যতিক্রমী প্রোগ্রাম এই এলাকা সবাই উপস্থিত আছেন এই অভিভাবকরা খুব খুশি হয়েছেন আজকের শুভ দিনে এই শুভ কাজ করা আমি বলবো যে আমাদের নিগমের যে কর্পোরেটার উনি যেন এই এলাকা ডেভেলপমেন্ট ওয়ার্ক অনেক খুশি করেছেন আজকে যে পার্কটা আমরা আছি সবজি দেখার মতো করেছি এরকমভাবে উনি কাজ করতেন পাশাপাশি এই কাজগুলি করছেন তো আমি আজকে অপরিতার শুভদিনে সকল রাজ্যবাসী শহরবাসীকে অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানাই আমি কথা বলব শিশু ঘরে আশীর্বাদ প্রত্যেকটি পরিবারের মধ্যে বসিত হোক এবং তাদের পরিবারের সুখ সমৃদ্ধি